হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা হলো সেটি হচ্ছে রাহু এবং কেতু। এই রাহু এবং কেতু এই দুটি গ্রহের বিষয় কিন্তু অত্যন্ত জটিল। যদিও এই রাহু কেতুর অনেক সময় গুরুত্ব দেওয়া হয় না, কিন্তু এদের যে ভূমিকা জন্মছকে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ রাহু এবং কেতু আপনার জীবনকে যে কোনো মুহূর্তে তছনছ করে দিতে পারে। কাজেই এই রাহু কেতুর যে রত্ন গোমেদ এবং ক্যাটসআই, এই দুটি রত্নর বিষয়ে আজকে কথা বলবো। তার আগে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে রাহু এবং কেতু অর্থাৎ গোমেদ এবং ক্যাটসআই, এই দুটি রত্নপাথর আপনারা একসাথে পড়ে কতজন উপকার পেয়েছেন আমাকে যদি একটু কষ্ট করে একটু কমেন্ট করে জানাতেন তাহলে আমার জন্য ভালো হতো। কারণ আমার যে পরামর্শ সেগুলি সবসময় ব্যতিক্রম ধর্মী থাকে, আর এটা কিন্তু আপনারা পছন্দ করেন এবং সেটিকে আপনারা গ্রহণ করে নেন। কারণ আমি যে কথাগুলি বলি সেগুলির ভিতরে যুক্ত রয়েছে এবং সেগুলি স্বাস্থ্যসম্মত এবং বাস্তব। এর জন্য অনেকে ভুল করে রত্নপাথর পরে, কিন্তু আমার ভিডিও দেখার পর সেগুলি খুলে ফেলায়। আমি তাদের কাছে কৃতজ্ঞ যে আমার কথাগুলি আপনারা হৃদয়ে গ্রহণ করে আপনার সেই রত্নগুলি খুলে ফেলান। তো আজকে সেই রাহু কেতুর বিষয় বলবো। আসলে রাহু এবং কেতু এ দুটি আসলে রাহু এবং কেতু এ দুটি হচ্ছে ছায়া গ্রহ। এখন রাহু কেতুর যে সৃষ্টি সেটিরও একটি কাহিনী রয়েছে, কিন্তু সেই কাহিনী বলতে গেলেও অনেক সময় দরকার, আর সেটি আজকে নাই বললাম। অনেক ভিডিওতে আমি বলেছি যে রাহু এবং কেতু এটা দুটি একই অঙ্গ, অর্থাৎ রাহু হচ্ছে মস্তক আর কেতু হচ্ছে দেহ।
কিন্তু এরা আলাদা। আর কেতুকে বলা হয় অন্ধগ্রহ, কারণ তার দৃষ্টি নেই। আর রাহুর মস্তক আছে, কিন্তু আপনার দেহ নেই, উদর নেই। অর্থাৎ সে যত খায় তত তার চাহিদা থেকে যায়। এই জন্য রাহুর যে চাহিদা, রাহুর যে ভক্ষণ, এতে কোনো তৃপ্তি নাই, অতৃপ্তি, মানে তার ভিতরে অতৃপ্ত বাসনা, আরো চাই, আরো চাই, আরো খাই, আরো খাই। এই জন্য মানব জীবনে সবচেয়ে বড় যে সমস্যাগুলি করে সেগুলি রাহুই করে থাকে। অর্থাৎ রাহু আপনার সমস্ত ক্ষেত্রে বাধা দিতে পারে, আপনার কর্ম, অর্থ, বিবাহ, আপনার যে কোনো ঝামেলা এটা রাহু পাকিয়ে থাকে। অর্থাৎ ছোটোখাটো যে বাধা বিঘ্ন মানুষের জীবন সবসময় লেগে থাকে, এটা কিন্তু রাহুর কারণে হয়ে থাকে। অন্য অন্য সাইড আপনার ভালো আছে দেখাচ্ছে, আর একটা সাইড আপনার খারাপ আছে, সেটি থেকে আপনি কোনোভাবেই নিস্তার পাচ্ছেন না। আপনি সেটি ভালো করে যাচাই বাছাই করে দেন, দেখবেন যে রাহু আপনার ক্ষতি করছে। কেতু যেহেতু বলেছি সে অন্ধগ্রহ, তার কোনো দেহ নেই, সে অন্যের সাহায্যে পথ চলে। কাজেই আপনার জীবনে যদি কেতুর প্রভাব থাকে তাহলে আপনার পরনির্ভরশীল হতে হবে, অন্যের উপর নির্ভর করে আপনার চলতে হবে। কারণ কখন কে আপনাকে দিবে সেই আশায় থাকতে হবে। কারণ কখন কে আপনাকে কি দেবে সেই আশায় আপনার থাকতে হবে, কারণ আপনি তো দেখতে পান না। কাজে কে আপনাকে 5 টাকা দিল, কে 10 টাকা দিল, সেটি আপনার অপেক্ষায় থাকতে হবে। এই জন্য এই কেতুর ফল হচ্ছে আকস্মিক, হঠাৎ। কেতু কিন্তু আপনাকে কোটি কোটি টাকা মালিক বানাবে, কিন্তু আকস্মিকভাবে আপনি নিজে জানবেন না কখন কি আপনার জীবনে ঘটবে, কখন দুর্ঘটনা ঘটবে আপনি নিজে জানবেন, ঘটে যাবে। এটি কেতু করাবে। আপনার গোপন যে বিষয়গুলি সেটি কিন্তু নিয়ন্ত্রণ করে কেতু। দেখবেন অনেকের কাছে অনেক কথা বললে সে কথাটা অতি দ্রুত চারিদিকে ছড়িয়ে পড়ে, অর্থাৎ সে কথাটা সে ধরে রাখতে পারে না। আমরা যাকে বাংলা কথায় বলি পেট পচা, মানে পেটে কথা রাখতে পারে না, মিনিটের ভিতরে চারিদিকে ছড়িয়ে যায়। দেখবেন তাদের কেতু খারাপ রয়েছে, অর্থাৎ তারা সহজেই একটি কথাকে চারিদিকে বিছিয়ে দেয়। তাকে যদি একবার বলা হয় যে এই কথাটা কারো বলবেন না, দেখবেন আরো দ্রুত এটি ছড়িয়ে যাবে।
তার মূল কারণ হচ্ছে এই কেতু গ্রহ তার খারাপ রয়েছে। এই কেতু গ্রহ এবং রাহু, এই দুটি গ্রহ কিন্তু মানব জীবনে অনেক সমস্যা করে থাকে। আর এই দুটি গ্রহ আপনার জন্মছকে সবসময় সমসপ্তমে থাকে, অর্থাৎ কেতু যে ঘরে থাকে তার সপ্তমে গিয়ে রাহু থাকে, আবার রাহু যে ঘরে থাকে তার সপ্তমে গিয়ে কেতু থাকে, অর্থাৎ তারা পরস্পর সপ্তমে থাকে। কেতু এবং রাহু এর বিপরীতে যদি সমস্ত গ্রহ থাকে আর এক সাইডে যদি খালি থাকে, সেটিকে আমরা কালসর্প যোগ বলে থাকি। এই কালসর্প যোগ বিভিন্নভাবে হয়ে থাকে। এখন এই কালসর্প যোগ কিন্তু অনেক রকমের রয়েছে। এখন আপনার জীবনে কোন কালসর্পদোষ রয়েছে সেটি কিন্তু বের করতে হবে। এই যে কালসর্পদোষের সময় অনেকে বলে যে মানুষ জীবনের ক্ষতি করে কালসর্পদোষ, এবং রাহু এবং কেতুর রত্ন একসাথে পরিধান করা যায় না কালসর্পদোষে, এই কথাটি আমিও বলি। কিন্তু আপনারা কালসর্পদোষ যদি না থাকে তারপরেও কেন গোমেদ এবং ক্যাটসাই একসাথে ব্যবহার করেন? কারণ গোমেদ এবং ক্যাটসাই কখনোই একসাথে ব্যবহার করা উচিত না। যদি গোমেদ এবং ক্যাটসাই একসাথে ব্যবহার করেন তাতে আপনার উপকারের পরিবর্তে ক্ষতি হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। বেশি বলতে কি আমি বলতে পারি 90%-এর উপরে আপনার সমস্যা থাকবে। কাজেই আপনার গোমেদ যদি পড়েন তাহলে কেতু গ্রহের রত্নের প্রয়োজন নেই, আবার কেতু গ্রহের রত্ন পড়লে সেক্ষেত্রে গোমেদের প্রয়োজন নেই। অনেকে পরামর্শ দেন যে এক হাতে গোমেদ পরবেন আর এক হাতে ক্যাটসাই পরবেন, আরে তাহলে তো সেই সমসপ্তমেই হয়ে গেল, তাহলে এর ভিতর পার্থক্যটা কি হলো? কাজেই আপনারা যারা ক্যাটসাই এবং গোমেদ পরে উপকার পেয়েছেন একসাথে, আমাকে একটু জানাবেন। আমি জানালে আমি খুশি হব এবং আমার যে গবেষণা, সে গবেষণাটাকে আমি আরও আগিয়ে নিতে পারবো। কারণ আমি প্রতিনিয়ত এই রত্নপাথর নিয়ে ভাবি যে মানুষকে কিভাবে আরও সুন্দর পরামর্শ দিয়ে সঠিক রত্ন ব্যবহার করিয়ে মানব জীবনে উন্নতি করা যায়। কাজেই আপনারা আমার পাশে থাকবেন, কারণ আপনারা হচ্ছেন আমার যোদ্ধা, আমার সহযোগী। কাজেই আপনারা যদি পাশে থাকেন অবশ্যই আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো, এই বিশ্বাস আমার রয়েছে।
কাজেই আমার সাথে থেকে আমার কাজকে আপনারা এগিয়ে নিয়ে যান এবং সেই সাথে বলবো আপনারা কি কি ধরনের ভিডিও দেখতে চান যেটি আপনাদের প্রয়োজন রয়েছে, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।